নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি দারুণ টেস্টি আর খুবই easy sujir dhokla recipe, যা এতটাই সহজে তৈরি করা যায় আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তাহলে চলুন চটপট শুরু করি। সবার প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব সুজি। আমি 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিলাম, 200 গ্রাম সুজি নিয়েছি। আপনাদের কাছে মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো বাটি বা গ্লাসে করে সুজিটাকে মেপে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেব টক দই। 1 কাপ সুজির জন্য আমি 1 কাপ পরিমাণে টক দই দিয়ে দিলাম, 200 গ্রাম টক দই দিয়ে দিলাম। যে কাপে বা বাটিতে বা গ্লাসে সুজিটা মাপতে হবে ঠিক একই কাপ, বাটি বা গ্লাসে টক দইটাকেও মেপে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে নুন, আপনারা স্বাদ অনুসারে দেবেন। 1 টিস্পুন চিনি দিয়ে দিলাম, এটাও স্বাদ অনুসারে দিতে হবে। হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা আপনারা স্বাদ অনুসারে দেবেন, আবার চাইলে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা। এবারে সব কিছুকে ভালো করে আগে মিক্স করে নেব। সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব, তার জন্য অল্প অল্প করে জল অ্যাড করব। একই কাপে জল নিয়ে নিয়েছি যেটাতে দই নিয়েছিলাম, এখান থেকে অল্প অল্প করে জল অ্যাড করছি। সবার শেষে বলছি কি পরিমাণ জল অ্যাড করতে হলো। 1/4 কাপ জল আমি ব্যবহার করে এই ব্যাটারটা তৈরি করলাম। এবার এটাকে ঢেকে রেখে দেব 15 থেকে 20 মিনিট, যাতে সুজিটা সেট হয়ে যায়। তারপরে ফিরে আসছি। এই ফাঁকে একটা কেক টিন নিয়ে নিয়েছি আমি। আপনারা চাইলে যে কোনো স্কোয়ার বা গোল টিফিন বক্সও নিতে পারেন। তার মধ্যে খুব ভালো করে রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিতে হবে। ভালো করে রিফাইন্ড অয়েলটা ব্রাশ করে নিয়ে চলে যাব পরের স্টেপে। এবার একটা কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে নেব। স্ট্যান্ড না থাকলে যে কোনো ছোটো বাটি উল্টে বসিয়ে নেওয়া যেতে পারে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল, যাতে এই স্ট্যান্ডটা ডুবে থাকে। তারপরে ওভেনটাকে অন করে এটাকে গরম করতে শুরু করব। এদিকে ব্যাটারটা 20 মিনিট হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দেব রিফাইন্ড অয়েল 2 টিস্পুন, খুবই সামান্য তেল ব্যবহার করতে হবে। তারপরে ভালো করে একটু মিক্স করে নেব। দেখা যাচ্ছে সুজিটা কিন্তু বেশ খানিকটা জল অ্যাবজর্ব করে নিয়েছে, ব্যাটারটা আরও একটু বেশি ঘন লাগছে, তাই এর মধ্যে আরও কিছুটা পরিমাণে জল অ্যাড করব। ওই একই কাপ থেকে আবারও একটু একটু করে জল অ্যাড করব। এইবারে ব্যাটারটা ঠিক মনে হচ্ছে। আমি মোট হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করলাম। আগে 1/4 কাপ জল ব্যবহার করেছিলাম, এখন আরও 1/4 কাপ জল দিয়ে দিলাম। ব্যাটারটা রেডি হয়ে গেলে এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার। মিক্স করে নেব।
ভালো করে মিক্স করে নেওয়ার পরে এবারে সবশেষে দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং সোডা। আপনারা চাইলে এই বেকিং পাউডার আর বেকিং সোডার পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে 1 টিস্পুন ইনো ব্যবহার করতে হবে। সোডা অ্যাড করার পরেই সামান্য মিক্স করে নিয়ে সঙ্গে সঙ্গে এই ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে দেব। আর ঢেলে দেওয়ার পর খুব বেশি ট্যাপ করা দরকার নেই, কারণ ভেতরে যত এয়ার বাবলস থাকবে তত ধোকলাটা ভালো রেডি হবে। সঙ্গে সঙ্গে আমরা এটা কড়াইতে বসিয়ে দেব। কড়াইয়ের জলটা ফুটতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। কড়াইতে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে 30 মিনিটের জন্য বেক করব। 30 মিনিট পর ফিরে আসছি। 30 মিনিট হয়ে গেছে, আমি ওভেনটাকে অফ করে দেব। তারপর একটা ছুরি দিয়ে একটু চেক করে দেখে নিতে হবে ধোকলাটা সম্পূর্ণ বেক হয়েছে কিনা। ছুরিটা পরিষ্কার বেরিয়ে এসেছে, তার মানে বোঝা যাচ্ছে খুব ভালো মতো এটা বেক হয়ে গেছে। এবারে সামান্য ঠান্ডা হতে দিয়ে তারপরে ফিরে আসছি, এটাকে ডিমোল্ড করব। ধোকলাটা সামান্য ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে সাইডটাকে প্রথমে আগে ছাড়িয়ে নিতে হবে মোল্ডের থেকে। তারপরে একটা প্লেট চাপা দিয়ে এটাকে উপর করে সামান্য টোকা দিয়ে বা ট্যাপ করলেই ধোকলাটা খুব সহজেই বেরিয়ে আসবে। এবারে একটা তড়কা প্যানের মধ্যে নিয়ে নেব 2 টেবিল স্পুন পরিমাণে রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন সর্ষে, 1/4 টিস্পুন হিং দিয়ে দিলাম, 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 মুঠো কারি পাতা। এবারে মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে 1 মিনিট ফ্রাই করে নেব। ব্যাস, 1 মিনিট আমি ফোড়নটাকে ফ্রাই করে নিলাম। এবারে এই গরম গরম ফোড়নটাই ধোকলার ওপর দিয়ে স্প্রেড করে দিতে হবে। ফোড়নটা ধোকলার ওপর দিয়ে ছড়িয়ে দেওয়ার পর এবারে আমি এটাকে পিস পিস করে কেটে নেব। নিজেদের ইচ্ছে মতো ছোট বা বড় পিস করে কেটে নিতে পারি। তারপরে রেড চাটনি বা গ্রিন চাটনি দিয়ে আমরা dhokla সার্ভ করে দেবো। এই রেড চাটনি বা গ্রিন চাটনি কি করে তৈরি করতে হয় তার রেসিপি আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি। আমি সেই রেসিপির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর তাছাড়াও আপনারা ইউটিউবে গিয়ে দই বড়া রেসিপি বাই Shampa's Kitchen বা দই বড়া চাটনি recipe by Shampa's Kitchen search করলেও পেয়ে যাবেন।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।